PCC বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা এই ভিডিওতে আলোচনা করব পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কী, কী কাজে আমাদের এটি লাগে এবং এটি বর্তমানে অনলাইনে অ্যাপ্লাই হচ্ছে, তো কীভাবে আমরা এটি অ্যাপ্লাই করব। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আমাদের একাধিক কাজে লাগে, যেমন দেশে বিদেশের বিভিন্ন সংস্থায় কাজ করতে গেলে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি লাগে। পাসপোর্ট বা ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আমাদের প্রয়োজন হয়। সিএসসি বা অনলাইন সার্ভিস সেন্টার অথবা আধার সেন্টার চালানোর জন্য এটি অত্যন্ত প্রয়োজন। এটা একটি সরকারি বৈধ নথি যেটি পুলিশের দ্বারা আমাদের জন্য জারি করা হয়। এটা প্রমাণ করার জন্য যে আমাদের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস আছে কি না বা আমরা কোনো ক্রিমিনাল কেসের সাথে জড়িত কি না। পশ্চিমবঙ্গ পুলিশের নতুন উদ্যোগে এখন আমরা এটি অনলাইনে ঘরে বসে আবেদন করতে পারব। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কিভাবে আমরা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি ঘরে বসে অ্যাপ্লাই করব। যারা AR 360 চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন pcc.wb.gov.in। Search করার পর প্রথম যে অপশানটি শো হবে আপনার কাছে PCC, আপনি এই PCC অপশানটিতে ক্লিক করবেন। PCC অপশানটি ওপেন হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন PCC portal অপশানটি খুলে গেছে। তো আপনি কি করবেন, ডান সাইডে অ্যাপ্লাই ফর PCC অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার কাছে একটি মোবাইল নাম্বার চাওয়া হবে, মোবাইল নাম্বারটিতে সেন্ড OTP করতে হবে। তো মোবাইল নাম্বারটি ডাইরেক্ট আপনি এন্টার করতে পারবেন না। এন্টার করার জন্য আপনি যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটিতে ক্লিক করবেন। বক্সটিতে ক্লিক করলে আপনি এবার মোবাইল নাম্বারটি এন্টার করতে পারবেন। তো আপনি মোবাইল নাম্বারটি এন্টার করে নেবেন। মোবাইল নাম্বারটি এন্টার করা হলে সেন্ড OTP অপশানে ক্লিক করবেন। সেন্ড OTP অপশানে ক্লিক করলে আপনার মোবাইলে একটি OTP send করা হবে, আপনি OTPটা বসিয়ে দেবেন। এবার ভেরিফাই OTP অপশানে ক্লিক করবেন। OTP verify successfully. এবার আপনার কাছে এরকম একটি পেজ শো হবে, যেখানে প্রথমে নিউ অ্যাপ্লিকেশন, তারপর all application, approval pending, payment pending, certificate issue, application rejected. তো দেখতে পাচ্ছেন সবগুলিতে জিরো শো হয়েছে, কারণ আমি এর আগে কোনো অ্যাপ্লিকেশন করিনি। তো আমি যেহেতু এটাই ফার্স্ট অ্যাপ্লিকেশন করতেছি সেজন্য সবগুলোতে জিরো শো হয়েছে। তো আমি এবার নিউ অ্যাপ্লিকেশন করে আপনাদের দেখাচ্ছি। তো আপনি কি করবেন, এই যে নিউ অ্যাপ্লিকেশন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক here অপশনটিতে ক্লিক করবেন।
Click here অপশনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন application form, Aadhaar verification is required for apply PCC। PCC আবেদন করার জন্য আধার যাচাইকরণ প্রয়োজন। তো প্রথমে আপনাকে কি করতে হবে, এখানে আধার নাম্বারটি আপনার বসিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। আধার নাম্বারটি বসানোর পর এই যে বক্সটি আপনি দেখতে পাচ্ছেন, এটাতে টিক মার্ক করে নেবেন। এরপর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার আধারের যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে বা যে নাম্বারটি লিঙ্ক করা আছে, সেখানে একটি ওটিপি সেন্ড করা হবে। তো আপনি কী করবেন, ওটিপিটি বসিয়ে নেবেন। ওটিপিটি বসানোর পর ভেরিফাই ওটিপি অপশানটিতে ক্লিক করবেন। Your profile valid successfully, এবার এখানে ওকে করে নেবেন। এবার দেখতে পাচ্ছেন আমি যে আধার নাম্বারটি এন্টার করলাম তার ফটোটি অটোমেটিক এখানে শো হচ্ছে। নিচে তার name, first name, last name, gender, date of birth, nationality, father's name সবগুলি শো হচ্ছে। তারপর কি করতে হবে, এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস চাইছে, তো এখানে আপনি একটি ইমেল এন্টার করে দেবেন। ইমেলটি এন্টার করার পর একটু নিচে স্ক্রল করলে এখানে পাসপোর্ট নাম্বার চাইবে। যদি পাসপোর্ট নাম্বার থাকে তাহলে বসিয়ে দেবেন, না হলে আপনি এটা ছেড়ে দেবেন। এবার আপনার যে অ্যাড্রেস, আধার কার্ডে যে অ্যাড্রেস দেওয়া আছে সেটি অটোমেটিক নিচে শো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো address, pin code, city, state, country এগুলি অটোমেটিক শো হবে। এরপর নিচে আপনি দেখতে পারবেন ফ্রম ডেট টু ডেট, এখানে বলা হয়েছে এই ঠিকানায় থাকার সময়কাল। ফ্রম ডেট কত তারিখ থেকে আপনি এখানে থাকছেন বা পশ্চিমবঙ্গে কতদিন ধরে আপনি বসবাস করতেছেন আর এখনও পর্যন্ত যে এখনকার ডেট সেটি বসিয়ে দেবেন। তো আপনি আপনার ডেট অফ বার্থটিও বসিয়ে দিতে পারেন অথবা আপনার যে ফ্যামিলির পশ্চিমবঙ্গে থাকার সময়কাল সেটি আপনি এখানে এন্টার করতে পারেন। তো এবার নিচে একটি স্ক্রল করলে আপনার এখানে কি বলা হয়েছে, under West Bengal Police jurisdiction only supported by B1। তো পুলিশ স্টেশনটি কোন ডিস্ট্রিক্টে আছে আপনি সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তো এরপর প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই থাকে তাহলে আপনি সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস যে বক্সটি দেখতে পাচ্ছেন আপনি এখানে টিক মার্ক করে দেবেন, তাহলে অ্যাড্রেসটি অটোমেটিক নিয়ে নেবে। এরপর আপনি চাইলে অ্যাড্রেস লাইন 2 এখানে ফিল করতে পারেন অথবা নিয়ারেস্ট ল্যান্ডমার্কও আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন। নিচে একটি স্ক্রল করলে পিনকোড, সিটি এগুলো আবার শো হবে। তো যেহেতু এগুলো অটোমেটিক নিয়েছে তো ফিল আপ করার কোনো দরকার নেই। এরপর নিচে একটু স্ক্রল করবেন, এখানে সিলেক্ট ডকুমেন্টস টাইপ, আপনি কোন ডকুমেন্টসটি আপলোড করতে চান।
আপনি Aadhaar card, voter card, PAN card, electricity bill, water bill এগুলির মধ্যে একটি চুজ করতে পারেন। তো আমি আধার কার্ডটি চুজ করব। তো এখানে কি বলা আছে, শুধুমাত্র স্ক্যান করা জেপিজি ছবি বা পিডিএফ ফাইল বা আপনার আসল নথি সংযুক্ত করুন। স্ক্যান করা ছবিগুলি অবশ্যই পরিষ্কার এবং পঠনযোগ্য হতে হবে, অন্যথায় অ্যাপ্লিকেশনগুলি প্রত্যাখ্যান করা হবে। তাহলে আপনাকেই অবশ্যই আধার কার্ডটি যদি আপনি এখানে আপলোড করেন তাহলে অবশ্যই আপনার আধার কার্ডটি ভালোভাবে স্ক্যান করে সেটিকে পিডিএফ অথবা জেপিজি আকারে এখানে আপলোড করবেন। ডকুমেন্টসটি আপলোড করার পর নিচে দেখতে পাচ্ছেন আপনি কোন পারপসের জন্য অ্যাপ্লিকেশনটি করতে যাচ্ছেন। তো পারপস ভিসা যদি হয় তাহলে ভিসা, এমপ্লয়মেন্ট যদি অন্য কোনো কাজের ক্ষেত্রে হয় তাহলে এমপ্লয়মেন্ট অপশনটি আপনি চুজ করে নেবেন, অথবা অন্য কোনো যদি কারণে আপনি এই সার্টিফিকেটটি অ্যাপ্লাই করেন তাহলে আদার্স অপশনটিতে ক্লিক করবেন। এবার ডান সাইডে কী দেওয়া আছে, রেকর্ড ভেরিফিকেশন। রেকর্ড ভেরিফিকেশন আপনি কোন রেকর্ডটি ভেরিফাই করতে চান, ক্রাইম রেকর্ড না ট্রাফিক রেকর্ড। তো আপনি চাইলে দুটিই সিলেক্ট করতে পারেন অথবা শুধু ক্রাইম রেকর্ডটি আপনি ভেরিফাই করে সেভ অ্যান্ড প্রসেস অপশনটিতে ক্লিক করবেন। প্রসেস অপশনে ক্লিক করার পর successfully save application, your application number is এত। তো এখানে আমার যে অ্যাপ্লিকেশন সেটি কমপ্লিট হয়ে গেল। তো আমার অ্যাপ্লিকেশন নাম্বারটি দেওয়া হয়েছে। এবার আমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। তো এবার আমি পেমেন্ট নাও অপশনটিতে ক্লিক করব। পেমেন্ট নাও অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আপনাকে কত পেমেন্ট করতে হবে, আপনার order number, service type, police clearance সার্টিফিকেটের জন্য আমি পেমেন্ট করতেছি। তো এখানে সবগুলি শো হচ্ছে। তো এবার এখান থেকে আমাকে পে অপশনে ক্লিক করতে হবে। তো আমি এবার পে অপশনে ক্লিক করব। তার আগে একটি অবশ্যই নোটিশ এখানে দেওয়া হয়েছে, এটি ভালোভাবে পড়ে নেবেন। তাহলে পেমেন্ট করার পর যে রিটার্ন টু ওয়েবসাইট বাটন আছে সেখানে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে, না হলে আপনার পেমেন্ট PCC পোর্টালে আপডেট হবে না। এটা এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। তো এটি আপনি এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। পে অপশানে ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমার যে পেমেন্টের সার্ভিস অর্ডার আইডি সেটিও শো হচ্ছে, আর টোটাল পেমেন্ট কত হবে সেটাও শো হচ্ছে। আমাকে এখানে পেমেন্ট করতে বলা হয়েছে, আমি মেক পেমেন্ট অপশানে ক্লিক করলাম। এবার আপনি এখানে চাইলে চার রকম পাঁচ রকমভাবে পেমেন্ট করতে পারেন, যেমন ডেবিট ক্রেডিট কার্ড দিয়েও আপনি পেমেন্ট করতে পারেন। আপনার কাছে যদি ইন্টারনেট ব্যাঙ্কিং থাকে তাহলে ইন্টারনেট ব্যাঙ্কিংও করতে পারেন, ইউপিআই, বিভিন্ন ইউপিআই থেকেও আপনি পেমেন্টটি করতে পারেন। NEFT একটি অপশান দেওয়া হয়েছে, তো আপনি চাইলে এটি দিয়েও পেমেন্ট করতে পারেন অথবা SBI branch পেমেন্টও করতে পারেন। তো আমি আমার পেমেন্টটি এখন আমি আমার পেমেন্টটি আমি এখান থেকে করে নেব। আপনারাও এভাবে আপনার পেমেন্টটি এখান থেকে আপনার যে অপশনটি সুবিধা হবে আপনি সেটি বেছে নিয়ে আপনার পেমেন্টটি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার যে পেমেন্ট সেটি সাকসেসফুল হয়ে গেছে, your payment successful. তো এখানে আমার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে। আপনাদের আগে বলেছিলাম যে রিটার্ন টু ওয়েবসাইট অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে রিটার্ন টু ওয়েবসাইট অপশনটিতে ক্লিক করব। তার আগে দেখতেই পাচ্ছেন এখানে সাকসেসফুল পেমেন্ট হয়ে গেছে। তো রিটার্ন টু ওয়েবসাইট অপশনটিতে এবার ক্লিক করবেন। আমার পেমেন্টটি এখানে সাকসেস হয়েছে। তো আমি গো টু ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে আমার ড্যাশবোর্ডে চলে যাব। এবার তাহলে দেখতেই পাচ্ছেন আমার পেমেন্ট কমপ্লিট হওয়ার পর application number, all application number এটি 1 হয়ে গেছে। আর পেন্ডিং অপশনেও আপনি দেখতে পাচ্ছেন 1 হয়েছে। এবার যখন আপনার সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি অ্যাপ্রুভ অপশনে আপনার যে সার্টিফিকেট সেটি দেখতে পারবেন। আর যদি ক্যান্সেল হয়ে যায় সেটি, তাহলে রিজেক্ট অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, রিজেক্ট অপশনে আপনাকে শো করাবে। তো আমার যে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট সেটার প্রসেসটি সম্পূর্ণ হলো। তো আপনি চাইলে এভাবে অনলাইনে ঘরে বসে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আপনার পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটিকে আমরা শর্টকাটে PCC certificate বলে থাকি, তো আপনি এটি ঘরে বসে সহজেই অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।